Bindiya Sarkar, Bindiya Sarkar.
বলুন না, চুপ করে আছেন কেন? কি হয়েছে বিন্দিয়ার?
এই কথাটা শুধু মুখে তো বলা যাবে না জামাই বাবা জীবন।
মানেটা কি?
ঠাকুর মঙ্গল করুন জামাই তোমার। তুমি বাবা হতে চলেছ,
আপনি আপনি কি বলছেনটা কি? আপনি সত্যি বলছেন? আবার বলুন, কি বললেন আপনি?
তুমি বাবা হতে চলেছ জামাই বাবা জীবন।
দেখুন দেখুন, আপনি মজা করছেন না তো? সত্যি আমার নিজের সন্তান এই পৃথিবীতে আসতে চলেছে?
হ্যাঁ জামাই, তোমাদের দুজনকে যে এক করে দেবে সেই পৃথিবীতে আসতে চলেছে।
আমি বিন্দিয়ার সাথে দেখা করে আসছি।
জামাই, তুমি বিন্দিয়ার সঙ্গে দেখা করো, তার আগে আমার তোমার কাছে একটা বিনতি আছে। আমি তোমাকে হাত জোড় করে বলছি, এই অবস্থায় আমাদের বিন্দিয়াকে আর কোনো কষ্ট দিও না। তুমি এমন কিছু করো না যাতে ও কোনোভাবে আঘাত পায়। কেননা রাত দিন তো ব্যাস তোমাদের দুজনের সম্পর্ক নিয়েই ভেবে যায়। আমি তো এটা বলতে চাই যে যদি বিন্দিয়া কোনো ভুল করে থাকে না, ওকে ক্ষমা করে দাও। তোমার মনে যদি ওর ওপর কোনো অভিযোগ থাকে তাহলে সেটা মিটিয়ে ফেলো।
মা,
আরে
আরে মা, মা দাঁড়াও, মা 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 মা, ব্যাস মা, মা আমার কথা শোনো, মা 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 মা, তুমি শুনেছ?
আরে বিয়ান, আপনি
আমি বাবা বাবা হতে চলেছি মা। আমার নিজের সন্তান এই পৃথিবীতে আসতে চলেছে। তুমি ঠাকুমা হতে চলেছ। হ্যাঁ,
এইভাবে বলবে না অভয়। আমাকে তুমি মা বলে ডাকলে, আমি কারুর মা নাকি? এখন তুমি আমায় ঠাম্মি বলছো, আমি ঠাম্মি হব না।
আমি বিন্দিয়ার সঙ্গে দেখা করে আসছি।
আমি মিষ্টি নিয়ে আসি। হ্যাঁ,
জানি না কেন গোপাল ঠাকুরের ছবিটা বারবার আমার হাতে এসে পড়ছে।
জীবনে আসতে চলেছে তো, সেই জন্য। কেন নিচু হচ্ছ? খেয়াল রাখো নিজের।
এই অবস্থায় আমাদের বিন্দিয়াকে আর কষ্ট দিও না।
ওই তোমার নিচু হলে মাথা ঘুরতে পারে। নিজের খেয়াল রেখো বিন্দিয়া, নিজেকে কষ্ট দিও না বিন্দিয়া। এসো, বসো।
তুমি ঠিক আছো তো বিন্দিয়া?
হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু আপনি এখানে যে?
তোমার মাথা ঘুরে গিয়েছিল, তোমার মামি ফোন করেছিলেন। তোমার খেয়াল রাখা উচিত নিজের বিন্দিয়া। এটা শরীরের ব্যাপার বিন্দিয়া, এটাকে এত লাইটলি নেওয়া উচিত নয়।
কি কি লাই?
আমি বলতে চাইছি যে এই ছোট ছোট বিষয়গুলোকে মাথায় নিও না। এই সময় নিজের খেয়াল রাখা উচিত।
অভয়বাবু, আমি নিজের খেয়াল রাখি পুরো।
কোথায় খেয়াল থাকে তোমার? দুবার পড়তে পড়তে বেঁচে গেছো। তোমার আরো খেয়াল রাখা উচিত বিন্দিয়া, বিশ্রাম নেওয়া উচিত। তোমার কিছু লাগবে?
আমি জল খেতে যাচ্ছিলাম।
দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি। এই নাও, জল খাও।
এ ছবিতে তো ধুলো জমেছে,
নাও, আমি হেল্প করছি তোমায়। কি হলো?
খোঁচা লাগছে।
আরে কই দেখি।
অভয়বাবু হঠাৎ করে এত পরিবর্তন কি করে হয়ে গেলেন? উনি কি শাশুড়ি মায়ের সত্যিটা জানতে পেরে গেছেন? তাহলে উনি কিছু বলছেন না কেন? বলতে ইতস্তত করছেন হয়তো। আমারও কিছু বলা উচিত হবে না।
বিন্দিয়া কি করে মা হতে পারে?
আরে বেয়ান, আপনি এখানে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছেন, আর দেখুন আমি আপনার জন্য ঠাকুমা হওয়ার আনন্দের মিষ্টি এনেছি। ঠাকুর মঙ্গল করুন। এমনিতে তো মিষ্টি আপনার খাওয়ানো উচিত। ঠিক আছে বাদ দিন, কোনো ব্যাপার না, আপনার তো কিছুই মনে নেই। হ্যাঁ তো আমি মিষ্টি নিয়ে এলাম। আরে আপনি ঠাকুমা হতে চলেছেন, আর ঠাকুমা হওয়ার আনন্দে তো মিষ্টি একটা খেতেই হয়, তাই না? খান খান, আরে খান না, আরে লজ্জা কেন পাচ্ছেন? এই নিন দেখুন মিষ্টিটাও আপনাকে ডাকছে। আরে একটু তো খেয়ে নিন বেয়ান, মুখটা তো খুলুন না।
খুব শখ না মিষ্টি খাওয়ার? তুমি তুমি খাও। আ আ আ, মিষ্টি খাবে? খাও, অনেকটা খাও, পেট ভর্তি করে খাও। এইটাও খাও, খাও, খাও না, খাও।
ছাড়ুন ছাড়ুন।
আরে আমি ছাড়বো না ওকে, ছাড়বো না। খুব মিষ্টি খাওয়ার শখ না, আরো খাওয়াবো, খাবে?
ঠাকুর মঙ্গল করুন। এ তো মিষ্টি দেখে কি আরম্ভ করে দিল কি! ওকে ভালো করে শক্ত করে ধরে রাখো, একদম ছাড়বে না।
দাঁড়াও দেখাচ্ছি মজা।
ওর আবার বাড়াবাড়ি হচ্ছে, আমি ওর ছেলেকে এক্ষুনি ডেকে আনছি। ওকে একদম ছাড়বে না, একদম ছাড়বে না তোমরা কেউ।
আরে মিষ্টি খেয়ে যাও, আমায় খাওয়াবে মিষ্টি।
ভালো লাগছে না?
খুব।
তুমি প্রথম থেকেই জানতে নাকি ডক্টর বলার পরে জানলে?
জামাই, জামাই, জামাই,
কি হয়েছে মামি?
ওই তোমার মা, তোমার মার বোধহয় আবার বাড়াবাড়ি শুরু হয়েছে। আর আমি তো ওনাকে একটু মিষ্টি মুখ করাতে গিয়েছিলাম, আর উল্টে উনি আমার মুখে 4-5টা লাড্ডু ঠুসে দিলেন। আমার তো দম আটকে গিয়েছিল। ভাগ্যিস বাড়ির ওই কাজের লোকেরা ঠিক সময় এসে আমার প্রাণই বাঁচিয়েছে, নইলে তো আজকে আমার বল হরি হরি বল।
আমি গিয়ে দেখে আসছি, আপনি এখানেই বিন্দিয়ার কাছে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে মা, তুই কোথায় যাচ্ছিস? জামাই ঠিক সামলে নেবে বেয়ানকে, তুমি কোথাও যাবে না। এই অবস্থায় ওর সামনে গেলে তুমি এমনিতেই তুমি এখন দুর্বল হয়ে আছো।
ছাড়ো আমায়, ছাড়ো, ছাড়ো, ছাড়ো না।
এসব কি করছো?
অভয়, ছাড়ো অভয়।
ছাড়ো, ছাড়ো মাকে।
অভয়।
মামি, আমাকে একটু চিমটি কাটো তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই কাটলাম। কি হলো?
তার মানে আমি কোনো স্বপ্ন দেখছিলাম না, সবটা সত্যি হচ্ছে। তুমি ঠিকই বলেছিলে মামি, কিছু কিছু জিনিস নিজে থেকেই ঠিক হয়ে যায়। দেখো না, অভয়বাবু কি সুন্দর নিজে থেকেই আমার জন্য চিন্তা করছেন, যেন কিছু হয়ইনি, সব ঠিক হয়ে গেছে। আমার তো মনে হয় ভগবান নিশ্চয়ই কিছু একটা করেছেন, তাই না?
হ্যাঁ, আর কখনো কখনো কিছু কথা ভগবান মানুষকে দিয়েও বলিয়ে নেন। এবার যেমন উনি আমাকে দিয়ে বলালেন।
বুঝলাম না আমি মামি।
যখন আমি ফোন করতেই জামাই এখানে ছুটতে ছুটতে চলে এলো না, তখন আমার মনে হলো যে ওর যতই রাগ থাকুক না, কিন্তু ও তোমার জন্য খুবই চিন্তা করে।
সেটা তো আছেই মামি, চিন্তা তো করেন উনি আমার জন্য।
তো ব্যাস, আমি ভাবলাম যদি এই প্রাণের মধ্যে আরও একটা প্রাণ আছে, এইটা শুনলে ওর কতটা ভালো লাগবে।
কিভাবে বলবো আমি তোমাকে মা, আমার এমন মনে হচ্ছে যেন আজ আমি জীবনে সবচেয়ে বেশি খুশি।
মামি, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ,
কিভাবে বলবো আমি তোমায়, আমি বাবা হতে চলেছি মা, আমি বাবা হতে চলেছি মা, আমি বাবা হতে চলেছি মা। আর বিন্দিয়া মা হতে চলেছে, আর বিন্দিয়া মা হতে চলেছে, আর বিন্দিয়া মা হতে চলেছে।
মামি, মামি, শুনেছ তুমি? আমি মা হতে চলেছি।
হ্যাঁ মা, এই কথাটা আমি জামাইকে বলেছি।
এটা তো খুব ভালো খবর ভগবান। ভগবান নিজে আসছেন আমাদের ঘরে।
এই ছবিটা যে কেন বারবার আমার হাতে এসে পড়ছে?
জীবনেই তো আসতে চলেছে না, সেই জন্য।
তাই জন্যই অভয়বাবু বলছিলেন যে গোপাল ঠাকুর আসছেন আমাদের জীবনে। আজ আমার জন্য আমার জীবনের সব থেকে বড় দিন।
আজ এই খুশির খবরটা যদি তোমায় বোঝাতে পারতাম মা, তুমি যদি ঠিক হতে, আরে তুমিও এই খবরটা শুনে খুব খুশি হতে, একদম আমারই মতো মা।
কি হয়েছে মামি?
আমি জামাইকে যা বলেছি সেটা সত্যি নয় মা। তুমি সত্যি সত্যি মা হতে যাচ্ছ না, সত্যি সত্যি মা হতে যাচ্ছ না, সত্যি সত্যি মা হতে যাচ্ছ না, সত্যি সত্যি মা হতে যাচ্ছ না।
মায়ের ওখানে যাওয়ার কি দরকার ছিল?
আরে জেদ করে অভয়ের সাথে পৌঁছে গেল মুখ্যমন্ত্রী আবাসনে, যেখানে উনি বোম লাগিয়েছিলেন। আমি শুধু এটা ভেবেই ভয় পাচ্ছি, অভয় যদি একটা কিছু প্রমাণ পেয়ে যায় না, তাহলে বুঝতে পারছি না কি হবে মায়ের, মায়ের এবং তোমারও।
এ আর এক জ্বালা, এ তো আরো টেনশন বাড়িয়ে দিল। এই তুমি ফোন লাগাও আর জানো মা কোথায় আছে।
হ্যাঁ।
হ্যালো দিদি,
অভয়, সব ঠিক আছে তো?
সব ঠিক আছে? সব খুব ঠিক আছে, খুব ঠিক আছে সব দিদি। আমি তোমায় একটা খুশির খবর দিচ্ছি।
খুশির খবর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি পিসি হতে চলেছ। তুমি তুমি পিসি হতে চলেছ। তুমি তুমি পিসি হতে চলেছ।
আরে কি হলো কি?
হ্যাঁ,
হ্যালো হ্যালো দিদি,
আরে আরে কি করলে এটা? হ্যালো, হ্যাঁ শালাবাবু,
হ্যালো, ফোন কেটে গেল। বাড়ি গিয়েই কথা বলবো।
এ তো ফোনটাই তো কেটে গেল দেখছি।
আরে রঞ্জুন, ফোন ফেলে দিলে কেন?
সর্বনাশ!
কি হয়েছে? শাশুড়ি মা ধরা পড়েছেন?
আরে না না, তোমার শাশুড়ি মা ধরা পড়েনি, কিন্তু মায়ের সব প্ল্যান ফেল হয়ে গেছে। ওনার মাথা খারাপের অ্যাক্টিং, ষড়যন্ত্র করা, নাটক করা, আরে সব কিছু ফেল। ওই বিন্দিয়া
কি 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 হয়েছে বিন্দিয়ার?
মা হতে চলেছে, মা হতে চলেছে, মা হতে চলেছে। আরে অভয় তো খুব খুশি ছিল, এমন মনে হচ্ছিল যে এই খুশিতে ও বিন্দিয়ার সমস্ত অন্যায় মাফ করে দেবে। মানে বিন্দিয়ার বিরুদ্ধে মা যে ওই অভয়ের মাথায় বিষ ভরেছিল না, সেসব এক মুহূর্তেই সাফ হয়ে গেল। আরে আমার খুব ভয় লাগছে, মা আবার এইসব শুনে উল্টোপাল্টা কিছু বলে না ফেলে, সব সত্যি কথা বাইরে না বেরিয়ে আসে। আরে আমরা তখন কি করব?
খুব বড় বিপদ হয়ে গেল, খুব বড় গন্ডগোল হয়ে গেল।
এটা তুমি কি করেছো মামি? অভয় বাবুর অনুভূতিগুলো নিয়ে খেলা করলে তুমি। এটা মিথ্যে বলনি তুমি ওনাকে, বরং একটা একটা কষ্ট দিয়েছো তুমি ওনাকে।
সত্যি বলছি মা, আমি এই মিথ্যেটা ভালোর জন্যই বলেছি। তোমাদের দুজনের সম্পর্কটা ভেঙে যাচ্ছিল। দেখলি দেখলি তো তুই, এই খবরটা পাওয়া মাত্রই জামাইয়ের ব্যবহারটা তোর প্রতি, হ্যাঁ, ও তোর জন্য চিন্তা করতে শুরু করলো, তোর দিকে মন দিল। ওর কথা শুনেই বুঝলাম রাগ কমে গেছে তোর ওপর।
এসব তো আমিও চেয়েছিলাম মামি, কিন্তু সত্যি দিয়ে চেয়েছিলাম, এরকম মিথ্যে বলে নয়।
মা, যদি কারুর ভালোর জন্য মিথ্যে বলা হয় না, তা 100টা সত্যির সমকক্ষ হয়।
কিন্তু এটাও তো ভাবো মামি, যেদিন উনি সত্যিটা জানতে পারবেন কতটা কষ্ট পাবেন উনি। একটা আশা জাগিয়েছ তুমি ওনার মধ্যে, আর যদি যদি এই আশাটা ভেঙে যায় তাহলে কতটা যন্ত্রণা হবে ওনার। আরও একবার উনি ঘৃণা করবেন আমাকে। না, আমি এটা হতে দিতে পারি না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।